Hello everyone, good evening. তো আজকের মিনি ব্লগ আবার এখান থেকে স্টার্ট করলাম। রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর দেন এখন একটু ঘুরু ঘুরু করতে বেরোলাম। এই দেখো সবাই আগে আগে যাচ্ছে, আমাকে পিছনে ফেলে রেখেছে। তো চলো দেখা যাক কোথায় যাই না যাই, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। সবাই দেখো আগে আগে যাচ্ছে। আর এখানে এটা কি মন্দির? ও এটা কি মন্দির? হ্যাঁ, জগন্নাথ। এই দেখো কত সুন্দর একটা মন্দির তৈরি হচ্ছে এখানে, জগন্নাথ দেবের মন্দির। তো এখনো আনকমপ্লিট রয়েছে, সেটাকে এখন কমপ্লিট করবে। কমপ্লিট করতে এখনো দু তিন দিন দু তিন বছর সময় লেগে যেতে পারে। তো আবার যখন আসবো তখন আবার দেখাবো। তো চলো আমরা একটু রওনা দিয়ে দিই।
তারপর আমরা বানাই নিব।
হাতি যাচ্ছে ঘামতে ঘামতে।
আর শুটকি যাচ্ছে হাওয়াতে উড়ে উড়ে।
হ্যাঁ।
তো আমরা এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু দিতে বিকেলবেলা, যেহেতু আমাদের এখানে আমাদের রুমে আসতে আসতে দুটো বেজে গেছিলো, তাই ভাবলাম আমরা কালকে স্নান করতে যাব। তার আগে ভাবলাম যে কালকে যাব, তার আগে একটু ঘুরে আসি, কি করব বিকাল টাইমটা। সেই জন্য আমরা চলে গেলাম নিউ দীঘার দিকে। তো নিউ দীঘার দিকে আমাদের হোটেলটা বেশ কাছে, সেই জন্য নিউ দীঘার দিকে গেলাম, পরে যাব ওল্ড দীঘাতে। তো এখন এখানে দেখো এত সুন্দর লাগছে, মানে মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে।
ফার্স্ট টাইম যে জায়গাতে তোমরা আসো না কেন সবারই মনটা একটু উড়ু উড়ু করে, সেটাই আমাদের মনটাও একটু উড়ু উড়ু করছে আর কি। সেজন্য আমরা আর রুমে থাকতে পারলাম না, চলে আসলাম আমরা হচ্ছে ওল না সরি নিউ দীঘার দিকে। তো একটু মিস্টেক হবে, কারণ হচ্ছে নতুন নতুন এসেছি, জায়গাটা ঠিকঠাকভাবে চিনি না জানি না, সেজন্য একটু প্রবলেম হবে, তোমরা মানিয়ে গুছিয়ে নিও। আর আমি ভয়েসটা পরে দিচ্ছি, পাশ থেকে যদি কোনো প্রবলেমে আওয়াজের প্রবলেম হয় তোমরা সেটাও মানিয়ে গুছিয়ে নিও।
না, আমি নামবো না।
তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
তারপরে দেখো নতুন জায়গায় এসেছি, বাড়ির জন্য কিছু না নিয়ে গেলে হয় না, তো আমি বাড়ির জন্য পরে নিয়ে যাব। এখন সব কিছু দেখে রাখছি, যেহেতু এখানে আমরা এখনও তিন দিন রয়েছি। আজকে আমরা একটু খাওয়া দাওয়া করতে আসলাম এখানে, কালকে স্নান করব। তো আমরা এখানে খাওয়ার অর্ডারও করে দিয়েছে, আমাদেরকে এখানে চিংড়ি মাছের ফ্রাই দিয়ে গেল। তারপরে আরও আরও অনেক অনেক রেসিপি আছে, তোমাদের সাথে সেগুলো সমস্ত কিছু শেয়ার করব, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর যারা যারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। যারা যারা দীঘা থেকে ভিডিও দেখছো তারা অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমার মেসেঞ্জারে মেসেজ করতে পারো। তো আমরা অনেক কিছুই খেলাম, নিত্য নতুন অক্টোপাস রয়েছে, সেটাই অনেক দিনের স্বপ্ন অক্টোপাস খাওয়া, সেটাই আমরা সবাই মিলে এখন অক্টোপাস খাচ্ছি আর সবাই রিভিউ দিচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা সাথে থাকো।
দুই হাত দিয়ে দুইটা মুখে ঢোকা।
না।
ভিডিওতে করতে কি আছে?
দেখো আমি পেঁয়াজ খাচ্ছি, আমি পেঁয়াজ।
এ thank you.
আমি আবার আসবো।
এই দেখো এখানে অনেক ফ্রাই মাছ রয়েছে, তোমরা এখানে পছন্দ মতো অর্ডার করবে আর ওরা তোমাদেরকে ফ্রাই করে দেবে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা প্রায় সাত আট রকমের মাছ এখানে ফ্রাই খেলাম, সমস্তটা তোমাদের দেখাতে পারিনি। তারপর চলে এসেছি একটু বাড়ির জন্য কিছু কিনতে, লোভ সামলাতে পারিনি, তাই আজকেই অনেক জিনিস কেনা হয়ে গেছে, আবার কালকে গিয়ে কিনবো। তো আমার শাশুড়ি মা অনেক দিন থেকে ইচ্ছে একটা শঙ্খ, মানে শঙ্খ কেনার, মানে কেউ কোথাও যায় না, ওনার পুরী দীঘা এগুলো জিনিস, এগুলো শঙ্খ ভালো লাগে, সেজন্য ওনার জন্য একটা নিয়ে নিচ্ছি আমরা শঙ্খ। তো জানি না ওনার পছন্দ হবে কি না, বাড়ি গিয়ে ওনার রিয়াকশানটা দেখাবো তোমাদের। তো আমরা এখানে ভালো করে দেখে চুজ করছি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেটও বলে থাকে। তো সেক্ষেত্রে মা গেছিলো, মা বলে বলে দিচ্ছিলো আর আমরা হচ্ছে নিচ্ছিলাম। তো এখান থেকে আমরা হচ্ছে চারটে শঙ্খ নিয়েছি, মার জন্য মা নিয়েছে, আমি আমার শাশুড়ির জন্য নিয়েছি, আর নীল নীলও নিয়েছি নীলের বাড়ির জন্য। তো আমরা এখানে অর্ধেক জিনিস আমরা কেনাকাটা করলাম, আজকে দেখে গেলাম। আবার হচ্ছে আমরা এখনও দুদিন রয়েছি এখানে, সেক্ষেত্রে আমরা আবার আসবো কালকে। তো এত কিছু তোমাদের দেখানো সম্ভব হয়ে উঠছে না। তো আমি আর একটা কী কী কিনে কিনছি এখানে, এখনও এখানেই রয়েছি, কী কী কিনছি সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে আমি একটা ভিডিওতে তুলে ধরবো, দেবো আর কি একটা ভিডিওর মধ্যে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তারপর আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। এই দেখো হাতের মধ্যে কত কি রয়েছে আর এক একটা শঙ্খ ভালোই ওয়েট আছে। তো চলো বাড়ি গিয়ে দেখো।
দেখো আমরা সবাই মিলে ঘুরে এসে প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি। দেখো যে যার মতো জামা কাপড় খুলে এখন যে যার মতো রুমে শিফট হচ্ছে। এই যে
একদম শরীরটা একদম চলতেছে না এখন।
কালকে আবার এই যে মা ও ব্যাগ গুছাতে বসে গেছে।
খুশিতে আমরা এখন
এই যে নিকি, এই আমার বেটা খেলা করছে। আর তো চার্জার নিয়ে আসো আমার, আমার মোবাইলে এক পার্সেন্টও চার্জ নাই। মোটা বলো আজকে ঘুরে তোমার কেমন লাগলো?
হ্যালো গাইস, আজ আজকে ঘুরে খুবই ভালো লাগছে, কিন্তু শরীরটা এখন পুরো বাজে,
কি কি খেলে?
সবই মন খুশ।
টাকা উসুল বলে মোটার।
হুম।
দেখো মোটাকে কি ফর্সা ফর্সা লাগছে না? বাবু তুমি কি কিনছো? আমরা আজকে অনেক কিছু কেনার মধ্যে আধা জিনিস কিনেছি, আবার কালকে আমরা কিনবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা এখন একটু রেস্ট করি, তারপর ডিনার করে ঘুমিয়ে পড়বো।